বন্ধুরা নমস্কার, একটা নতুন recipe নিয়ে এসেছি আমি, ফুলকপি ক্যাপসিকাম, আলু, গাজর, নারকোল বাটা, টমেটো বাটা, চার মগজ বাটা। আপনারা দেখতে থাকুন কীরকম করে কি করি। আলু আর গাজর আমি ভেজে নেবো, আগে তেল দিয়ে ভেজে নেব। তেল দিলাম, একটু নুন দিলাম যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। গাজর আলু দিয়ে দিলাম। এটা হলুদ কোনো ব্যবহার হবে না। দেখুন বন্ধুরা, আমার গাজর আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। নেব। হয়ে গেছে। নুন দিলাম, দিয়ে ফুলকপিগুলো একটু ভেজে নেব। ফুলকপিটা হয়ে গেছে ভাজা, এবার তুলে নেবো। তেল দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, দারচিনি দিলাম, টমেটো বাটা দিলাম, মজুর দানা বাটা দিলাম, এতে ঝাল দেবো না বেশি, কেননা বাচ্চা আছে, খেতে পারবে না, যার জন্য কাঁচা লঙ্কা একটা দিয়েছি আর একটা মগজদানার সঙ্গে বেটে দিয়েছি। দাম ক্যাপসিকাম, গাজর, আলু, ফুলকপি দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়তে থাকলাম। এটা টমেটো বাটা হয়েছিল তা, হ্যাঁ, এটা ধুয়ে আমি দিয়ে দিলাম। একটু জল দিলাম, একটু চিনি দিলাম। যেহেতু নিরামিষ তো, হ্যাঁ, ওই জন্যে একটু চিনি দিলাম, দিয়ে দিলাম। আর ধনে পাতা অল্প করে একটু ছড়িয়ে দিলাম। আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে আপনারা অবশ্যই হ্যাঁ লাইক করবেন, বানিয়ে একবার খাবেন। হ্যাঁ, এই ভালো লাগলে মিনার কিচেনে আপনি অবশ্যই জানাবেন এই recipe টা। একটু পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। ভালো লাগলে নিশ্চয়ই অবশ্যই মিনার কিচেনে আপনারা অবশ্যই জানাবেন। রাখছি।